নমস্কার, আজকে আমি আলোচনা করব হোমিওপ্যাথির একটি গুরুত্বপূর্ণ ওষুধ Cuprum Metallicum সম্পর্কে। এই ওষুধটি এপিলেপসি বা মৃগী, কনভালশন বা খিঁচুনি এই সমস্যার ক্ষেত্রে একটা দুর্দান্ত ওষুধ এবং এই ওষুধটি কপার মেটাল বা তাম্র ধাতু থেকে তৈরি হয়েছে। স্বাভাবিকভাবে কপার বা তামা এটা একটা জড় পদার্থের মতন থাকে, কিন্তু যখনই এটাকে পোটেন্টাইজ করা হয় তখনই এটা সক্রিয় হয়ে ওঠে এবং এর বিভিন্ন ঔষধি গুণগুলো জেগে ওঠে। Cuprum Metallicum এটা অত্যন্ত সুগভীর একটি ওষুধ এবং এটি একটি অ্যান্টিসোরিক মেডিসিন। এটি মানুষের শরীরে স্নায়ুকেন্দ্র বা সেরিব্রোস্পাইনাল সিস্টেমের উপরেই বেশি কাজ করে। এই কারণে এটি এপিলেপসি বা মৃগের একটা অত্যন্ত ভালো ওষুধ। কনভালশন বা খিঁচুনি বা তড়কা, যেটা শিশুদের অনেক সময় হাই ফিভার হওয়ার কারণে বা দেহের তাপমাত্রা একটু বেশি হয়ে যাওয়ার কারণে অনেকের ক্ষেত্রে হতে দেখা যায়, সেই ক্ষেত্রে এটা খুব ভালো কাজ করে। এটা কোরিয়ার একটা ভালো ওষুধ, অর্থাৎ যেখানে হাত, পা, মুখের মাসেল এইসব জায়গার যখন ইনভলান্টারি ইরেগুলার মাসেল মুভমেন্ট হয়, সেক্ষেত্রে এটা খুব ভালো কাজ করবে। এটা হিস্টেরিয়ার একটা ভালো ওষুধ, অর্থাৎ যেটা হিস্টেরিয়া অর্থাৎ যেটা একটা সাইকোলজিক্যাল ডিসঅর্ডার এবং ইমোশনাল স্ট্রেস থেকে তৈরি হয় এবং এর ফলে ফেন্টনিং বা অজ্ঞান হয়ে যাওয়া, seizures, blindness, loss of sensation এরকম বিভিন্ন লক্ষণগুলো যেখানে দেখা যায় সেই ক্ষেত্রে অর্থাৎ হিস্টেরিয়ার ক্ষেত্রে এটা এক খুব ভালো মেডিসিন। এটা পরিপাক যন্ত্র বা গ্যাস্ট্রিক ডিস্টারবেন্সের উপরে খুব ভালো কাজ করে। এটা রেসপিরেটরি ট্র্যাক্টের উপর খুব ভালো কাজ করে, ফলে এটা অ্যাজমা বা শ্বাসকষ্ট, নিউমোনিয়া, হুপিং কফ, ডিসনিয়া এগুলোর উপরে খুব ভালো কাজ করে। এটা স্কিন বা চামড়ার উপর খুব ভালো কাজ করে, ফলে আলসার বা ক্ষত, সোরিয়াসিস, রিংওয়ার্ম বা দাঁত এই চর্মরোগগুলোর উপরে খুব ভালো কাজ করে। এটি হার্টের উপরেও খুব ভালো কাজ করে। অ্যানজাইনা পেক্টোরিস এই লক্ষণটি যেখানে দেখা যায় এবং সেই সঙ্গে আনুষঙ্গিক যখন বিভিন্ন লক্ষণগুলো থাকবে সেই ক্ষেত্রে এটা খুব ভালো কাজ করবে। কিউপ্রাম মেটালিকামে দেখা যায় যে চর্মপীড়া বা স্কিন ইরাপশন এটা সাপ্রেসড হওয়ার পরেই তড়কা বা কনভালশন, মৃগী, আক্ষেপ, বমি, মস্তিষ্কের বিভিন্ন সমস্যা এগুলো হতে দেখা যায়। আক্ষেপ বা খিঁচুনি হলে এটা খুব ভালোভাবে মনে রাখতে হবে যে দেখা যায় যে সবার প্রথমে দুই হাতে বৃদ্ধাঙ্গুলি বেঁকে হাতের তালুতে লেগে যায় এবং তারপরেই অন্য আঙুলগুলি বেঁকে বৃদ্ধাঙ্গুলির উপর লাগে এবং হাতটি মুষ্টিবদ্ধ হয়ে যায় এবং সেই সঙ্গে দুই পায়ের আঙুলগুলো ভেতর দিকে অর্থাৎ পায়ের তলার দিকে বেঁকে যায়।
এইভাবে হাতের ও পায়ের আঙুলের আক্ষেপ বা খিঁচুনি হওয়ার পর শরীরের অন্য স্থানে আক্ষেপ লক্ষণ প্রকাশ পায়, অর্থাৎ আগে প্রান্তদেশে তারপর মধ্যদেশে আক্ষেপ প্রকাশের গতি থাকে। এই ক্ষেত্রে মনে রাখতে হবে সিকুটা ভিরোসা এই ওষুধের যে আক্ষেপ দেখা যায় তার গতি কিউপ্রাম মেটালিকামের আক্ষেপ গতির ঠিক বিপরীত। সিকুটাতে আগে মুখমণ্ডলে, বুকে প্রভৃতি স্থানে আক্ষেপ প্রকাশ পায়, তারপরে প্রান্তদেশে অর্থাৎ হাতে পায়ে প্রকাশ পায়। এই পার্থক্যটা কিন্তু সবসময় মনে রাখতে হবে। এই আক্ষেপের সঙ্গে সঙ্গে প্রচণ্ড শীত অনুভব হওয়া এই লক্ষণটি থাকে। কিউপ্রামের আরেকটি বিশেষত্ব হলো এর যে কোনো রোগের লক্ষণ বারবার, কয়েকবার বা দলে দলে অর্থাৎ ইন গ্রুপস হতে দেখা যায়। যেমন আক্ষেপ বা খিঁচুনি, এটা 2 থেকে 3 বার হওয়ার পর বন্ধ হয়। হিক্কা, এটা 5 থেকে 6 বার হলো, আবার কিছুক্ষণ বন্ধ থেকে আবার 5 থেকে 6 বার হলো, আবার কিছুক্ষণ বন্ধ থেকে 5 থেকে 6 বার হয়ে এইভাবে দলে দলে বা ইন গ্রুপস প্রকাশ পায়। হুপিং কাশি একেবারে 2-3 বার হয়ে কিছুক্ষণের জন্য বন্ধ থাকে, আবার যখনই দেখা যায় বারবার 2 বা 3 বার বা 4 বার হওয়ার পর থামে। কাশি অনেকক্ষণ স্থায়ী হয়, রোগীর যেন দম বন্ধ হয়ে যায় কাশতে কাশতে এবং কথা বলার শক্তি থাকে না, এবং কাশির সময় গার্গলিং সাউন্ড বা ভেতরে একটা গড়গড় করে শব্দ হয়। সাফোকেটিভ অ্যাটাক্স এবং মুখ নীলবর্ণ হয়ে যায়, শরীর শক্ত হয়ে যায়, কাঠের মতন হয়ে যায় এবং spasm and constriction in the chest বা বুকের ভেতর খিচে আসে, কাশতে কাশতে যেন অজ্ঞানের মতন হয়ে যায়, বমি হয়। এই সময় যদি রোগী কিছুটা ঠান্ডা জল খেয়ে নিতে পারে তাহলে কাশির আরাম হয় এবং এই সমস্যাটা কমানো যায় বা আটকানো যায়। এই রকম লক্ষণে কিউপ্রাম মেটালিকাম খুব ভালো কাজ করবে। সেই সঙ্গে অ্যানজাইনা পেক্টোরিস বা বুকে ব্যথা with asthmatic symptoms and cramp এই লক্ষণটি থাকবে। এবং পালস কীরকম হবে? Slow, hard and full and quick. সেই সঙ্গে প্যালপিটেশন বা বুক ধরপড় করা এই লক্ষণটি থাকে। কিউপ্রাম মেটালিকামের এপিলেপসির ক্ষেত্রে দেখা যায় যে এর যে অরা, এটা আগে হাঁটুতে দেখা যায়, তারপরে উপরের দিকে চলে যায় এবং পেটের ঊর্ধ্বাংশ পর্যন্ত যায় এবং তখনই রোগী জ্ঞানশূন্য হয়ে যায় এবং মুখে ফেনা বের হয়। রাতের বেলাতেই সাধারণত ঘুমের মধ্যেই এপিলেপটিক অ্যাটাক হতে দেখা যায়। এটা সবসময় মনে রাখতে হবে যে কিউপ্রাম মেটালিকামের ক্ষেত্রে স্নায়বিক সঞ্চারণ সবসময় পেরিফেরি টু সেন্টার হতে দেখা যায়, অর্থাৎ হাত পা থেকে শুরু হয়ে শরীরের মধ্যপ্রদেশের দিকে যায়।
কিউপ্রাম মেটালিকামে দেখা যায় cholera, typhoid fever, puerperal fever বা সূতিকা জ্বর, মাথার গোলযোগ, মেনস্ট্রুয়াল যে কোনো সমস্যা, সব ক্ষেত্রেই, সব রোগের ক্ষেত্রেই দেখা যায় যে খিঁচুনি হওয়ার সমস্যা, এই রকম প্রত্যেকটি ক্ষেত্রে কম বেশি থাকবেই। সেই সঙ্গে মানসিকভাবে বুদ্ধিলোপ, স্মৃতিলোপ, ইউজেস ওয়ার্ডস not intended, অর্থাৎ বাজে কথা বলা, এইরকম উন্মাদ লক্ষণ দেখা যায়। কখনো চিৎকার করে, কখনো কাঁদে, কখনো নাচে এবং চিৎকার করে কথা বলার পরেই মূর্ছা যায় বা এপিলেপটিক অ্যাটাক বা মৃগী হতে দেখা যায়। স্কিনের লক্ষণে দেখা যায় যে হাম, বসন্ত এসবের উদ্ভিদ বা ইরাপশন বা গুটি এগুলো বসে গিয়ে কিংবা সামান্য উদ্ভিদ বের হওয়ার পর মিলিয়ে যাওয়ার পর থেকেই তড়কা, মস্তিষ্ক বিকার এসব যখন হয় তখন কিউপ্রাম মেটালিকাম খুবই উপযোগী। এছাড়া এইসব লক্ষণের সঙ্গে স্কিনে আলসার, চুলকানি এবং জয়েন্টের ভাঁজে ভাঁজে দানা, ক্রনিক সোরিয়াসিস, লেপ্রসি এইরকম চর্মরোগে এই ওষুধটি খুবই উপযোগী। কিউপ্রাম মেটালিকাম কলেরার একটা অত্যন্ত ভালো ওষুধ। জলের মতন মল, সেই সঙ্গে বমি, গা জ্বালা পোড়া করা, অত্যন্ত পিপাসা, পালস দুর্বল, সেই সঙ্গে শরীরের পেশিতে খিঁচ ধরা বা ক্র্যাম্প, এই লক্ষণগুলো দেখা যায়। এছাড়া মুখে strong metallic taste with flow of saliva বা মুখে কোনো ধাতুর বা তামার মতন স্বাদ, মুখ থেকে লালা পড়া এবং প্যারালাইসিস অফ টাং বা জিভের পক্ষাঘাত এবং সেজন্য স্পষ্ট কথা বলতে পারে না এবং জল খাওয়ার সময় বোতলে জল ঢালার মতন গড়গড় শব্দ সেটা ভেতরে হয় এবং ঠান্ডা জল খেলে কাশির উপশম, এই লক্ষণগুলো থাকে। এই সব লক্ষণগুলো যদি থাকে তাহলে কিউপ্রাম মেটালিকাম এই ওষুধটি 6, 30, 200, 1 ml এরকম শক্তিতে ব্যবহার করা যায়। এরকম যদি সমস্যা থাকে তাহলে সেই সমস্যা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে জানিয়ে চিকিৎসা নিতে পারেন বা অন্য কোনো হোমিওপ্যাথি চিকিৎসকের থেকেও চিকিৎসা নিতে পারেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার আরেকটি ওষুধ নিয়ে আলোচনা থাকছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।